সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন পদ্মার তাজা আইর মাছ, এর সাথে পদ্মার কিন্তু রূপালি ও পাঙ্গাস মাছ দেখতেছেন। এর সাথে সাথে কিন্তু দেখতেছেন আর পদ্মা লোভনীয় টাটকা তাজা একদম রিঠা মাছগুলো। আর এই মাছের কিন্তু দর্শক অনেকই চাহিদা রয়েছে। আর এই যে দেখেন বাঘের মাছও রয়েছে, এর সাথে দেশি বাইলা মাছ ও পাঁচমিশালি মাছ সহ বিভিন্ন ধরনের মাছের দাম একটু পরেই দেখাচ্ছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে মাছের দাম জানতে পারবেন। আজকে শুক্রবার দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল অক্টোবরের দশ তারিখ আজকে কিন্তু দর্শক। আর প্রতিদিনকার আপডেট ভিডিও দেখতে চাইলে প্রতিদিন চোখ রাখুন এই চ্যানেলে। আশা করি এই যে সরাসরি দেখেন যে আজকে মাছের দাম কীরকম যাচ্ছে।
আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টান।
পদ্মার তাজা তাজা আইর মাছ দর্শক, মাছের দাম দর দেখতে চাইলে দর্শক এই চ্যানেলে সবসময় চোখ রাখুন। প্রতিদিনকার লাইভ ভিডিও প্রতিদিনই পেয়ে যাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি কি মাছ রয়েছে। দর্শক, পদ্মার পাঙ্গাস কিন্তু কিভাবে চিনবেন, এ কিন্তু বংশগত পদ্মার। এই যে দেখেন তার লেজের দিকে দেখে একদম হলুদ কালার। কত টাকা নিলাম হয় দেখুন, সাত হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক।
আট হাজার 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 আট হাজার
আটশো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর একটি আছে দেখি এটা কত টাকা বিক্রি হয় দর্শক।
টাকা ছয় হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো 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 একসাথে আট হাজার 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 আট হাজার
আট হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখি দর্শক আরো কি কি মাছ আছে দেখানোর চেষ্টা করছি, সাথে থাকেন।
পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক হাজার একাম, এক হাজার, পাক হাজার একাম, এক হাজার, পাক হাজার একাম, এক হাজার একা, পাক হাজার একাম, এক হাজার, পাক হাজার একাম, এক হাজার, পাক হাজার একাম, এক হাজার এগারো, পাক এক হাজার, এক হাজার, পাক হাজার একা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, ডবল, এগারোশো দুই পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো, বারোশো।
বারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক সেই সাইজের পদ্মার বড় তাজা রিঠা মাছ দর্শক, এটা কিন্তু এখন নিলামে বিক্রি হবে দর্শক। দেখেন কত টাকা নিলাম শুরু হয়।
পাগা পনেরোশো
পনেরোশো টাকাতে শুরু হলো, দেখেন দুই হাজার টাকা উঠে গেছে দর্শক।
পাগেশো রেখা পাগেশো রেখা পাগেশো রেখা পাগেশো রেখা ভাঙি দেবে পাগে একুশশো রেখা পাগে একুশশো পাগে একশো রেখা একুশশো রেখা পাগে একুশশো পাগেশো রেখা একুশশো রেখা পাগেশো রেখা একুশশো পাগে একুশশো রেখা একুশশো পাগেশো রেখা একুশশো পঞ্চাশ বাইশশো দেড়শো দেড়শো চব্বিশশো চব্বিশশো রেখা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো রেখা পঁচিশশো রেখা পঁচিশশো পঁচিশশো রেখা ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশশো রেখা সাতাশশো সাতাশশো রেখা সাতাশশো সাতাশশো রেখা সাতাশশো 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 টাকা দেন। আয় রেখা স্বর্ণ ছাব্বিশশো টাকা গেল।
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, সাতাইশশো টাকা পদ্মার
এটা এটা এটা
ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার চারশো পরাণ কাকা।
খাইবো না।
ছয় হাজার চারশো টাকা বিক্রি হলো দর্শক।
আচ্ছা বন্ধু ভাই,
দেখেন
বাইকেরা দে বাইকেরা দে, বড় গেল বড় গেল
এখানে চিংড়ি মাছ আর বিভিন্ন ধরনের মাছ আছে, দেখেন নিলাম কত টাকা ওঠে।
গেল সাঁত্রিশশো সাঁত্রিশ রেখা আটত্রিশশো রেখা আটত্রিশশো চার হাজার চার হাজার রেখা একচল্লিশ রেখা একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ রেখা তেতাল্লিশ রেখা তেতাল্লিশশো চল্লিশশো ডবল চল্লিশ পাঁচচল্লিশশো ডবল পাঁচচল্লিশ ডবল পাঁচচল্লিশশো ডবল আছে পাঁচচল্লিশ ডবল পাঁচচল্লিশশো ডবল আছে পাঁচচল্লিশশো ডবল ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো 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 আটচল্লিশশো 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 আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশশো উনপঞ্চাশ কারা আটচল্লিশশো আটচল্লিশশো টাকা দেন।
আর একটি মাছ এলো আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখি কি মাছ এসে, এই দেখেন
আয় ভাই কত বাইকের কত আয় কত পাকা পনেরোশো লাইনে থাকেন ছয়শো মশো আর এক হাজার বারোশো পনেরোশো লাইনে থাকেন।
এখানে পাঁচ মিশালি মাছ দর্শক কত টাকা বিক্রি হচ্ছে সরাসরি দেখুন।
পাকা পনেরোশো পাকা পনেরোশো রেখা পাকা পনেরোশো পাকা পনেরোশো রেখা পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ জায়গা দে জায়গা দে জায়গা দে পাকা পনেরোশো পঞ্চাশ পাকা ষোলোকের আছে পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো পাকা ষোলোশো ডবল ষোলো ডবল ষোলোশো ডবল ষোলো ডবল ষোলো ডবল টাটকিন গোটা বেশি বাইশে বেশি পনেরোশো বিঘাইব। পাকা ষোলো ডবল পাকা ষোলোশো ডবল আছে পাকা ষোলো ডবল পাকা মাছ উঁচা কর পাকা ষোলোটা উঁচা কর পাকা ষোলো ডবল পাকা ষোলো ডবল পাকা ষোলোশো ডবল পাকা ষোলোশো ডবল আছে পাকা ষোলো ডবল পাকা ষোলোশো ডবল আছে ষোলো ডবল ষোলোশো ডাক ভাঙ্গেন ষোলো ডবল ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ একের মাছ একের মাছ হাত লাগে দেন ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ টাকা দেন লাগা। আর ভাই কত?
দেখেন ওটা বিক্রি হয়ে গেছে আরেক জায়গায়, এটা কত টাকা বিক্রি হয় দেখুন।
দেরি করে লাগবো মাছ নাই তো মাছ আইবো তারপরে আগে তো আগে তো এসো আর বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো টাকা দেন বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা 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 বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো পঞ্চাশ বাঘা ষোলো পঞ্চাশ টাকাটা দেন বাঘা ষোলো পঞ্চাশ আর পঞ্চাশ কো বাঘা ষোলো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলো পনেরো রেখা ষোলোশো পঞ্চাশ সতেরোশো ষোলো পঞ্চাশ সতেরো কেরা ষোলো পঞ্চাশ টাকা দেন পিছন দিয়ে।
এরপরে কিন্তু আরো তাজা চিংড়ি মাছ এসেছে, দেখেন ওগুলো বিক্রি হবে। ষোলোশো।
আর ব্যাগে দশশো আর ব্যাগে তো ব্যাগে কত আর কত ব্যাগের কত আর কত আর কই কই চিনে পার আর কত কন বাঘে এক হাজার বাঘে এক হাজার বাঘে এক হাজার বাইশশো পঁচিশশো রেখা বাঘা পঁচিশশো বাঘা ছাব্বিশশো বাঘা সাতাইশশো বাঘা আঠাইশশো বাঘা উনত্রিশশো বাঘা উনত্রিশ রেখা বাঘা উনত্রিশশো বাঘা তিন হাজার বাঘা তিন হাজার রেখা বাঘা তিন হাজার বাঘা তিন হাজার রেখা বাঘা তিন হাজার বাঘা তিন হাজার রেখা বাঘা তিন হাজার তিনজন তিন হাজার তিনজন তিন হাজার তিনজন তিন হাজার বাঘা তিনজন তিন হাজার পঞ্চাশ একত্রিশশো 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 একত্রিশ রেখা একত্রিশশো একত্রিশশো রেখা একত্রিশ রেখা একত্রিশশো একত্রিশ রেখা একত্রিশশো একত্রিশ রেখা একত্রিশশো টাকা দেন একত্রিশশো টাকা লন।
দেখেন তাজা চিংড়ি মাছ দর্শক কত টাকা বিক্রি হয় দেখুন।
পাকে দুই হাজার পাকে বাইশশো পঞ্চাশ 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 পাকে দেড়শো গ্রাম পাকে বাইশশো পঞ্চাশ পাকে দেড়শো গ্রাম পাকে বাইশশো পঞ্চাশ পাকে বাইশশো পঞ্চাশ আদান দে বাইশশো পঞ্চাশ পাকে এক হাজার পাকে এক হাজার একশো দেন নামাই দেন নামাই রাখি
বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। তেইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এক কত বাইক কত হচ্ছে এক কত পাকা পনেরোশো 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 একটা পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো পাকা ষোলো একটা পাকা ষোলো পঞ্চাশ পাকা ষোলো পঞ্চাশ পাকা ষোলো পঞ্চাশ পাকা সতেরোশো পাকা সতেরো একটা পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো একটা পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারোশো পঞ্চাশ পাকা উনিশশো পাকা উনিশশো রেখা পাকা লেভেল কেরা পাকা উনিশশো পাকা উনিশশো দুই হাজার কেউ নাই পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো টাকা উনিশশো গেল।
পাকা দুইশো, পাকা দুইশো পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা উনিশশো দিবেনি, পাকা দুই হাজার, পাকা দুই হাজার দিবে না, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, না দেড়শোই, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা একুশশো ডবল, পাকা একুশশো রেখা, পাকা একুশশো রেখা, পাকা একুশশো তিনজন, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো রেখা, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, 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 পাকা বাইশশো দিয়ে দেন।
পঞ্চাশ,
সন্ধ্যা ভাই বাইশশো পঞ্চাশ দিয়ে গেল।
বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সতেরোশো পঞ্চাশ, সতেরো ডবল, আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আগে উনিশশো, আগে আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আগে উনিশশো, আগে সমান আঠারো দেন ভাই, ভাই আঠারো লাইন দেন, দেন আঠারোশো দেন, টাকা দেন, আয় দেন ভাই, আঠারো নেন ভাই।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এ দেখেন এখন কিন্তু বোয়াল মাছটি বিক্রি হবে, দেখি কত টাকা।
আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার কত? আকাল আটশো আট পনেরো নয়শো, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার পঞ্চাশ, আকাল এগারোশো, আকাল এগারোশো এগারোশো এগারোশো, আগে পঞ্চাশ টাকা, আকাল এগারোশো এগারো ডবল, আকাল এগারো পঞ্চাশ, আগে এগারোশো, আগে সমান এগারো দেন। এটা কার মাছ?
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
আকাল আটশো আট পনেরো নয়শো, আকাল নয়শো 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 নয়শো, আকাল এক হাজার, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ, আগে সমান এক হাজার দেন দাদা, হয় এক হাজার লয়েন, এক হাজার, হয় কন ছয়শো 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 ছয়শো, আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো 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 ছয়শো, আগে ছয় পঞ্চাশ টাকা, আগে ছয়শো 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 ছয়শো, আগে ছয় পঞ্চাশ টাকা, আগে ছয়, আগে ছয়শো টাকা, ছয়শো ছয়শো ছয়শো, আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো আগে আগে ছয়শো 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 ছয়শো, আগে ছয় পঞ্চাশ, আগে ছয়শো পঞ্চাশ সমান ছয়শো দেন, ছয় ছয়শো লয়েন, পরে ছয়শো কাট।
দেশি মাছ দর্শক, বাই মাছ, কাইটিয়া মাছ, বাইলা, আরো বিভিন্ন ধরনের মাছ আছে। ছয়শো টাকা বিক্রি হয়ে গেল।